কুম্ভ মেলায় যাওয়ার পথে প্রয়াগরাজে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন পুরুলিয়ার তিন মহিলা। আজ ভোর পাঁচটা নাগাদ উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ঘটেছে এই দুর্ঘটনা। প্রাপ্ত তথ্য অনুযায়ী রবিবার পুরুলিয়ার টামনা থানার চাকুলতোর হাসপাতাল মোড় থেকে কুম্ভ স্নানের উদ্দেশ্যে একটি বাসযাত্রা শুরু করেছিল। বাসে ছিল প্রায় ষাট জন তীর্থযাত্রী। বাসটি মঙ্গলবার ভোরে প্রয়াগরাজে পৌঁছালে নির্দিষ্ট জায়গায় বাসটি পার্কিং করা হয় এবং সবাই হাত মুখ ধুচ্ছিলেন। সেই সময় তিন গৃহবধূ রাস্তা পার হতে গিয়ে একটি লরির ধাক্কায় প্রাণ হারান। মৃতরা হলেন জাগরি মাহাতো বয়স পঁয়তাল্লিশ, আলপনা মাহাতো বয়স চুয়াল্লিশ ও কুন্তি মাহাতো বয়স পঁয়ষট্টি। তাদের বাড়ি টামনা থানার গোপলাদি গ্রামে। ঘটনার পর শোকের ছায়া নেমে আসে পরিবারে। পুরুলিয়ার পুলিশ সুপার জানিয়েছেন, প্রয়াগরাজের সংশ্লিষ্ট থানার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে যাতে মৃতদেহ দ্রুত পুরুলিয়ায় নিয়ে আসা হয়। Bureau report, News Prime Times.
আর ঘটনার খবর কজনের পেয়েছেন?
এখন সেটা বলতেও পারছি না আমি। আমার মেয়েটা গেছে, ছেলেটা আছে বড়টা।
কি শুনতে পেয়েছেন একটু বলুন না কি?
কুম্ভমেলায় তিনজন পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তিন মহিলার, গোপলাডি গ্রামের বাড়ি তাদের পরিবারের।
আমরা আনঅফিসিয়ালি খবরটা পেয়েছি। আমরা কনসার্ন থানার সঙ্গে যোগাযোগ করছি যাতে এটাকে ফেসিলিটেট করা যায়, প্রসেসগুলো তাড়াতাড়ি করা যায় এবং বডি টডি আনার ব্যাপারে যে সাহায্যের দরকার সেটা আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমরা সেই ব্যবস্থাগুলো করছি, অ্যারেঞ্জমেন্ট করছি।